সালাম আলাইকুম দেশ ও দেশের বাইর থেকে যে যেখান থেকে আজকে প্রতিবেদন দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে আজকে আমরা হাজির হয়েছি সেটা হচ্ছে একশো দশ দিনে একটা লেয়ার মুরগি রেডি পুলেট আমাদের মুরগিটা ই ভ্যাকসিন হয় নাই তো আমরা চাচ্ছি যে আজ কালকের মধ্যে আমরা ই ডেজ ভ্যাকসিনটা করে দিয়ে ডিম আসার আগ মুহূর্তে যে প্রিপারেশনটা থাকে সেটা আমরা ক্লিয়ার করব তো এইখানে যে মুরগিটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কাজে কোম্পানি হাইল্যান্ড ব্রাউন জাতের একটা লেয়ার মুরগি রেডি পুলেট যেটা আমি খুব কাছে থেকে তাকাচ্ছি আপনি দেখলে বুঝতে পারবেন যে একশো দশ দিন একটা মুরগি কীরকম হওয়া প্রয়োজন আপনারা চাইলে এরকম মুরগি আমাদের নিজস্ব ফার্ম থেকে এসে নিতে পারবেন যারা আসলে এই জিরো বাচ্চা থেকে বাচ্চা ব্রোডিং থেকে শুরু করে খাঁচায় তোলা পর্যন্ত বা একশো দশ দিন পর্যন্ত যেই বিষয়গুলো থাকে এই বিষয়গুলা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ একটা বিষয় বা অনেক বড়ো একটা ঝামেলার বিষয় বাচ্চা ব্রোর্ডিং শুরু করা এর জন্য কিন্তু অনেকেই অনেক ভাই আছে বা অনেক নতুন উদ্যোক্তা আছে তারা কিন্তু খামার করতে আগ্রহ পোষণ করে না সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের একদম রেডি যেটা যেটা আমাদের ফার্মে আমরা খাঁচায় তুলে দিছি এই মুরগিটা কিন্তু একদম রেডি এই যে মনে হচ্ছে যে খুব অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ এই মুরগিগুলোতে আমরা ডিম পাবো এইরকম মুরগি দিয়ে যদি আপনি খামার শুরু করেন আপনি কখনোই প্রতারিত হবেন না অবশ্যই ভালো কিছু আপনি পাবেন কারণ আপনি আমাদের ফার্ম থেকে যে মুরগিগুলো আমাদের ডিমের জন্য করা সেই মুরগিগুলো আমরা বাজারজাত করি যদি এই মুরগিটা বিক্রি না হয় তো কিন্তু এই মুরগিটা আমরাই কিন্তু এইখানে আমরা ইনশাল্লাহ ডিম পারাবো এরকম কিন্তু আমাদের একাধিক ভিডিও আছে যে খাঁচায় আমরা ভিডিও করেছি আজকে একশো দিন একশো দশ দিন একশো বিশ দিন এরকম কিন্তু অনেক ভিডিও আছে এই মুরগিগুলো কিন্তু আমাদের ফার্মে ডিম পারতেছে এই ভিডিওগুলো কিন্তু আপনি ক্রমান্বয়ে আমাদের কাছে পাচ্ছেন তো এই বাসে কিন্তু আমাদের প্রায় ছয় হাজারের মতো মুরগি আছে কিছু মুরগি আমাদের ফ্লোরে দেওয়া আছে আবার কিছু মুরগি খাঁচায় তুলে দেওয়া আছে আপনি চাইলে আমাদের ফ্লোর থেকেও মুরগি নিতে পারবেন যে মুরগিগুলো আমাদের ব্রোডিং স্টেপে আছে খাজার থেকেও আপনি আমাদের কাছ থেকে মুরগি নিতে পারবেন তো এটাতে কিন্তু আমরা এখন গোরোয়ার আর পিরিয়ডের যে ফিটটা দেওয়ার কথা এই ফিটটা দিচ্ছি আমরা একশো দিন পর্যন্ত গোরোয়ার আর পিট ম্যাচ ফিট ব্যবহার করব তারপরে যখন ডিম একটা দুটো আসবে তখন আমরা লেয়ার লেয়ার ওয়ান ফিটটা ব্যবহার করব এটাতে কিন্তু আপনার অলমোস্ট সকল প্রকার ভ্যাকসিন আমরা করে ফেলেছি আর এটা শুধু আই বিএন ডি যে ভ্যাকসিনটা আছে এই ভ্যাকসিনটাই শুধু এখন পর্যন্ত বাকি আছে এই ভ্যাকসিনটা আমরা ইনশাল্লাহ কালকের মধ্যে করে দেবো আমাদের ভ্যাকসিন নেওয়া হয়ে গেছে ডাক্তারও আমাদের নিজস্ব ফার্মেরি ডাক্তার আছে এনারা টেকনিশিয়ান দ্বারা আমাদের ভ্যাকসিনগুলো করাই নিব তো সরাসরি এই ভিডিওটা আপনারা আপনারা আমাদের কাছ থেকে সরাসরি লাইভে দেখতে পারবেন তো যারা আসলে এই লেয়ার মুরগি রেডি পুলের দিয়ে খামার করতে ইচ্ছুক যারা আছেন তারা যাহা তারা হয়তো বা জানেন যে ডিমের আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা বাজার চলতেছে সেক্ষেত্রে আপনি যদি এখন ছোট একটা বাচ্চা নিয়ে খামার শুরু করতে চান তাহলে কিন্তু আপনি এই বর্তমান যে বাজারটা আছে এটা আপনি নাও পাইতে পারেন আর সামনে ডিমের বাজার কমার যে কোনো সম্ভাবনা আছে এটাও নাই তো যারা চাচ্ছেন যে সব প্রকার ঝামেলা ছাড়াই এরকম একটা সাজানো গোছানো একটা লেয়ার মুরগির খামার আপনি করবেন তারা ইনশাআল্লাহ সরাসরি আমাদের ফার্মে এসে দেখে শুনে সব বয়সে লেয়ার মুরগি রেডি পুলেট সহ যাবতীয় সরঞ্জামটা আপনি আমাদের কাছ থেকে সবথেকে কম মূল্যে ভালো জিনিসটা নিতে পারবেন আমি প্রত্যেকটা সাইট আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি যে প্রত্যেকটা সাইটে আমাদের আলহামদুলিল্লাহ একরকম মুরগি আছে যে মুরগিগুলো আসলে আমাদের চারটা করে দেওয়া আছে আমাদের মূলত আপনার খেয়াল করলে বুঝতে পারবেন আমাদের বাহাত্তরের খাঁচা চারটা করে দেওয়া আছে আমাদের প্রত্যেকটা মুরগি চারটা করে দেওয়া আছে আর প্রত্যেকটা মুরগি কিন্তু আলহামদুলিল্লাহ একদম সুস্থ যে মুরগিগুলো আমি আমার জন্য আমার ফার্মে রাখতে পারবো সেই মুরগিগুলো কিন্তু আমরা বিক্রি করে থাকি আপনাদের সরাসরি যে ভাইরা আসতে চান আমাদের ফার্মে সরাসরি আপনারা আমাদের ফার্মে এসে দেখে শুনে লেয়ার মুরগি রেডি পুলের সংগ্রহ করতে পারবেন আমি এটার দামের বিষয়ে যদি বলি ছ টাকা পঞ্চাশ পয়সা প্রতিদিন হিসাব করে আপনি পঞ্চাশ দিন থেকে শুরু করে প্রত্যেকটা বয়সের মুরগি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন আমাদের মুরগি অন্যান্য জায়গার থেকে একটু দাম বেশি হওয়ার কারণ হচ্ছে সেটা প্রত্যেকটা ভ্যাকসিন আমাদের করা সঠিক বয়স সঠিক মানের খাবার দিয়ে মুরগিগুলো যদি আমরা তৈরি করে থাকি সেহেতু কম রেটে মুরগিগুলো যদি আমরা বাজারজাত করি সেহেতু আমাদের ওই পরিমাণ লাভ থাকে না সেক্ষেত্রে ক্ষেত্রে অন্যান্য জায়গার থেকে আমাদের মুরগির রেট একটু বেশি পড়ে কারণ মুরগিগুলো আমাদের আলহামদুলিল্লাহ অনেক ভালো সুস্থ সবল এই হচ্ছে আমাদের মুরগির অবস্থা যারা আমাদের ফার্মে আসতে চান তারা আর রংপুর নীলফামারি ডিমলাপুরা আমাদের ফার্ম আমাদের ভিডিও স্ক্রেনের নাম্বার দেওয়া থাকবে সরাসরি আমাদের সাথে দেখা করে ফার্মে এসে দেখে শুনে আপনি মুরগি নিতে পারবেন তো ইনশাআল্লাহ এই প্রত্যাশায় ভিডিও শেষ করছিস সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ